একটা পর্যন্ত ইয়া করবা, ঠিক আছে? তোমার কি আমের ভর্তা খাইতে ভালো লাগে?
হুম।
হুঁ বলতে কি? হুঁ বললে কি আর আমি ভর্তা বানাবো?
ভালো লাগে, ভালো লাগে।
কেমন ভালো লাগে?
সন্দেশের মতো।
আমের ভর্তা সন্দেশের মতো লাগলে কি আর হবে?
হুম। হ্যাঁ।
তুমি এত চিন্তিত কেন?
হুম।
C C C C C, এগুলা কথা, ব্যাঙ্গের নাই মাথা।
হুম।
দেখো আমি দুইটা করে ফেলছি একসঙ্গে।
ওয়াও।
এখন আমি থার্ড রানিং,
হুম।
ঠিক আছে? তুমি একটু হ্যাঁ হ্যাঁ, পিচ্ছিল কেন এত আম? আম দিয়ে তোমার হাত কেটে যাবে।
আম দিয়া হাত কাটে নাকি?
না, এই যে এই যে পিলার দিয়ে হাত কেটে দেব, এত পিচ্ছিল, আমি পারবো না। তুমি করো, তুমি ঝুড়ি ঝুড়ি করো,
আমি জোরে জোরে করতে পারি না, এগুলো প্রশিক্ষণ নিতে হয়।
চুপ করো, তুমি করো। দেখো আমি পারছি না, আও কি কষ্ট। এই আমের ভর্তা খাওয়ার থেকে আম লবণ দিয়ে মাখায় খাইলেই শেষ ঝামেলা।
আচ্ছা।
হয় নাই তো, এত কষ্ট কে আম? আম কেন এরকম পিচ্ছিল পিচ্ছিল লাগে কেন? আমি ওই পিলার দিয়ে আম কাটবো, এটা দিয়ে কাটবো না। বিসমিল্লাহ। হুম, প্রচুর টক। আমি যদি আমটা এভাবে করি না, দেখো এভাবে করে কাটি, তাহলে তো মজা হবে আম, তাই না?
হুম।
বানাই,
যা,
ওকে, এভাবেই করি।
হাত কেটে যেতে পারে।
না, এভাবে আমার হাত কাটার সম্ভাবনা নেই, কিন্তু ওইভাবে আছে।
তো ওইভাবে
.
আচ্ছা, অফ করবো
না, একটা দেখাই সবাইকে কিভাবে আমের ভর্তা বানাতে হয়। বিভিন্ন ডিজাইনের আমের ভর্তা হবে এটা। ওকে,
বাবা না পরে গেল আমি বাবাই বাবাই
আমের ভিতরে কোনো বিচি হয় নাই, মানে ইয়া আছে, পাতলা একটা আটি, কোনো আঁশযুক্ত না।
বাবাই এটা কি খাম মোটি
মেহেদি তুমি করো।
এই এই
তো আমি কিন্তু আমের ভর্তা বানাতে গিয়ে আর পারি নাই, কিন্তু মেহেদি আমের ভর্তা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এজন্য পাগল হয়ে এইমাত্র এই যে সুন্দর করে একটা বল্লা পায়ে কামড় দিয়ে দিয়েছে, তারপরও সে আমের ভর্তা বানানো রানিং রেখেছে। কি শখ! আমি এখানে দাঁড়িয়েছিলাম, বল্লাটা আমাকে কামড় দেয়নি, এর অনুভূতি বলো। তোমাকে কেন কামড় দিল? বল্লাকে কি তোমাকে লাইক করেছে?
মনে হয়।
আমাকে পছন্দ করেনি, আমার কাছেই ছিল, অথচ আমাকে কামড় দেয়নি।
ওটা কি করছো? ওটা পোস্টমর্টম করবো এখন।
এই পোস্টমর্টম করতে গেলে আমার কাছে সুই আছে, বল্লাটাকে সুই দিয়ে গাওয়া দাও।
আমার আমার চিকেন চিকেন করে আমার আমার
কি
ফ্যান চালাও, ফ্যান চালাও।
মানে গাড়ির উপরে গাড়ি রাখছো কেন?
আমার গাই আমার কুকিকে
তোমার সমস্যা কি? তোমার বল্লা কামড় দিচ্ছে আমার মনে হয়।
ওরে বলো আতো আবার মাছি
গাড়িটা সুন্দর করে বলে পরে করো।
গাড়ির উপরে গাড়ি রাখছে দেখছো?
হুম, ওইটাও করো, উল্টা হালা। আর ছোট গাড়ি উপরে ওটা করো তো, ছোট গাড়িটা দেখাও তো তুমি।
আজারে বল্লা কামড় দিচ্ছে না। কি এটা কি করলি?
ছোট গাড়ি উল্টা করো।
না তো ওই ভেঙে গেল। এটা নতুন বাইক, এটা গায়ে ভেঙে গেল, ওই যে ওই গায়ে ভেঙে গেল।
গাড়ির যোগ্য তোমরা।
এটা এটা মোটর গায়ে না, মোটর গায়ে না,
হুম, এই জন্য ভাঙতে হইব।
এটা ওই গায়ে, এটা ওই এটা গায়ে কে?
আচ্ছা ঠিক আছে,
এটা কোন কোন চাকা?
ওকে।
এটা
তো এই যে এগুলা যে করছো এগুলা কি করবা?
করবো আবার।
কেন একটা ফুল ফিনিশ দাও।
হয় না, টাকাই।
বড় বাবা, তুমি এটা দেখাও তুমি।
এই যে মেহেদি আর আমি দুজনে মিলে করছি, এগুলো আমি করছি, এই যেগুলো আমি করছি, এগুলো মেহেদি করছি। এখন আমি জ্বলন্ত চুলায় কতগুলো শুকনো মরিচ ফেলে দিব। বিসমিল্লাহ।
ছিটকে আসতে হবে।
এই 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 ধরো ধরো, হ্যাপি বার্থডে টু you শুকনা মরিচ। ফুদাও ফুদাও ফুদাও,
একটা নিচে গেছে।
দাঁড়াও সমস্যা নাই, এইগুলা তো কোনো ঝাল আসবো না, শুধু ফ্লেভার বাস হয়ে গেছে। শুকনা মরিচ পোড়ানো। এখন আমরা এখন আমরা মেহেদি
বলো।
আজকে আমাদের ভর্তা বানিয়ে খাওয়াবে।
ঠিক আছে, কাঁচামরিচের বটো ফেলছি।
এটা নাকি বটো, এটা কাঁচা মরিচের, ভুলে গেছি কি জানি এটা কি বটো, এটা কাঁচামরিচের বটো ফালানো হচ্ছে।
বটো।
আমরা এখানে কয়টা কাঁচামরিচ নিলাম। এখন পরিমাণ মতো লবণ নিতে হবে, প্রচুর লবণ নিতে হবে। আর তোমার শুকনো মরিচগুলোকে নিয়ে আসো, নিয়ে আসবে না?
হুম,
অবশ্যই নিয়ে আসতে হবে। পুরো একদম ছারখার হয়ে গেছে, সমস্যা নাই, এটা তো ফ্লেভার, ঝাল তো আসবো কাঁচামরিচ থেকে।
একটা যে নিচে পড়ে গেল।
না, বিসমিল্লাহ। কার কার জিভে পানি চলে আসছে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। আর যারা আমাদের ভিডিও এত পর্যন্ত দেখেছো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট, না লাইক করতে হবে না, একটা লাইক করলে হবে, আর কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব না করে যাওয়া যাবে না। বেশি ইয়া মানে ফাটায়ও না, তাহলে বেশি ঝাল হয়ে যাবে। অল্প অল্পই করো, নয়তো ঝালে মুখে দেওয়া যাবে না। মেয়েদের আবার ঝাল অনেক বেশি পছন্দ। ও আল্লাহ, আমার চোখে ঢুকাই দিয়েছে মরিচ। শুকনা মরিচটা গোড়া গোড়া করো। কি করো তুমি? বাইক চালাও? ওকে ওকে। হুম,
আবু আবু আমার গায়ে গুলো গায়ে
ঘোরাবো? ঘোরাও, সামনে যাও, সামনের দিকে যাও, না পিছনে আসো, আরো পিছনে আসো।
বিসমিল্লাহ।
দাও পিছনে দাও, সুইচটা পিছনেরটা দাও, দাও এখন ফিক আপ মার দাও, ফিক আপ দাও, ফিক আপ দাও। তো সিধা হয়ে গেছে। আবার পিছনে আসো।
এখন তুমি মা খাও, আর আর বিচি বার করো না, ঝাল হয়ে যাবে বেশি।
হুম,
তুমি লবণ দাও না বেশি, অনেক লবণ দিতে হবে। এটুকু মনে হবে না, আরো লাগবে।
আমি আর খুঁজে পাই না। গাছ খাই আমি।
সামনের দিকে।
এত সুন্দর গন্ধ আসতেছে আমের ভর্তা থেকে, ও মাশাআল্লাহ। কিন্তু লবণ দাও, লবণ হয় নাই। আমি চেহারা দেখলেই বুঝতে পারি লবণ হয় নাই। দাও দাও।
এই যে এমনি সিধা হইলো, এটা তো বেঁকা হয়েছে। আরো যাও, আরো যাও। মাথা ধর, তুই কথা শুনছ না।
তো দুইজনে মিলে বানিয়ে ফেললাম। দশ পনেরো মিনিট সময় লাগলো ভর্তাটা তৈরি করতে। এখন খেতে সময় লাগবে এক মিনিট বা দুই মিনিট, এর মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে ঝালে আমরাও শেষ হয়ে যাব। এখন আমরা এটার মধ্যে নিয়ে খেয়ে ফেলবো, আমরা আর ঢং করে অন্যটাই নিব না, তাহলে এটা টেস্ট অনেকটা চলে যাবে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, মাশাআল্লাহ।